গুড ইভিনিং সকলকে। তো সন্ধেবেলা আমার ইচ্ছে করছিল কিছু না কিছু খেতে মন করছিল, তো সব ভাবলাম আমি লাড্ডু বানাবো। তো লাড্ডু বানিয়ে আজকে নিজের হাতে লাড্ডু নিজে খাবো
বসে গিয়েছি। তো আমি লাড্ডুটা কিভাবে বানাই দেখুন। আমি বাদাম, তিল আর চিঁড়া দিয়ে
অসাধারণ একটা লাড্ডু বানিয়েছি, খেতে খুব সুন্দর, অসাধারণ একবারে। তো লাড্ডুটা কিভাবে বানাবো পুরোটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি বাদামগুলো বসে বসে ছাড়িয়ে নিলাম। তো ছাড়িয়ে নেওয়ার পর আমি ফুল আঁচে বাদামগুলো প্রথমে ফ্রাই করে নিচ্ছি। বাদামগুলো হালকা হালকা করে এভাবে নাড়তে নাড়তে বাদামগুলো ফ্রাই করে নেওয়া হওয়ার পরে তারপরে আমি তিলগুলোকেও একই কড়াইতে এইভাবে তিলগুলোকেও ফ্রাই করে নিলাম। হালকা এইভাবে নাড়তে নাড়তে পুরো লাল লাল করে তিলটাও ভেজে নেব আর তার সঙ্গে চিঁড়াটাও ভেজে নেব। তো আমি চিঁড়াটাও ভাজতে অলরেডি বসিয়ে দিয়েছি। তো তিল, চিঁড়া আর বাদাম আমার তিনটেই ভাজা হয়ে গিয়েছে। তো সন্ধ্যাবেলা লাড্ডু খেতে ইচ্ছে করছিলো, এই জন্য ভাবলাম নিজে হাতে বানিয়ে আজকে লাড্ডু খাবো। আর এই লাড্ডুটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বানালাম। তো সেই জন্য আমি লাড্ডু বানাতে বসে গিয়েছি। তো চিঁড়াগুলো এইভাবে লাল লাল করে যে ভেজে নিয়েছি। আর এই যে তিল আর বাদাম একসঙ্গে মিশিয়ে দিয়েছি, কারণ একসঙ্গে তো মিক্স করে লাড্ডুটা বানাবো। আর এই যে গুড়, এটা হচ্ছে গুড়টা নিয়ে নিয়েছি। এই গুড়টা হচ্ছে ঢেলা গুড়। তো ঢেলা গুড়টাকে আমি প্রথমে কড়াইতে একটা বাটি নিয়েছি, তো এক বাটি পরিমাণে জল দিলাম। জলটা দিয়ে তারপরে আমি গুড়টা দিয়ে দেব। গুড়টা ফুটে ফুটে যতক্ষণ না ঢেলাটা ভেঙে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ফুটাতে থাকবো। তো গ্যাসের ফ্লেমটা আমি ফুল অন করে দিয়েছি। তো এইভাবে হালকা হাতে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে তো ঢেলাগুলোকে গলিয়ে নিচ্ছিলাম। তারপরে গুড়টা প্রায় পাক হয়ে গিয়েছে। তিল, বাদাম আর চিঁড়া একসঙ্গে যে মিশিয়ে রাখছিলাম সেটা আমি গুড়ের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। তো এটা খুব জলদি জলদি বানিয়ে নিতে হবে, তা না হলে সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গেলে আর সেভাবে ভালোভাবে বানানো যাবে না। তো আমি অলরেডি জলদি জলদি নিয়ে বসে গিয়েছি। কড়াইটা খুব গরম ছিল, ধরতে পারছিলাম না, এই জন্য একটা কাঁচির মধ্যে তুলে নিয়ে আর লাড্ডুগুলো এইভাবে বানাতে বসে খুব গরম ছিল, হাতটা পুরোটা পুড়ে যাচ্ছিলো, হাতটা পুরো লাল হয়ে গিয়েছিলো। তো তাও জলদি জলদি করে একটা বাটির মধ্যে জল রেখেছিলাম, একবার করে হাতে জল দিচ্ছিলাম আর এইভাবে লাড্ডু একটু একটু করে পাকিয়ে নিচ্ছিলাম। তো আমার লাড্ডুগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমার লাড্ডু যদি আপনাদের ভালো লাগে তো তাও কমেন্ট করবেন, আর যদি ভালো নাও লাগে তাও আমার মন রাখার জন্য অবশ্যই কমেন্ট করে বলবেন যে লাড্ডুগুলো কেমন হয়েছে।
আমি অনেক কষ্ট করে বানিয়েছি। গরম গরম লাড্ডু, হাতগুলো পুরো পুড়ে লাল হয়ে গিয়েছিল। দেখুন লাড্ডুটা, অবশ্যই যদি আপনাদের ভালো লাগে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আজকের মতো এখানে শেষ, চলুন টাটা, বাই বাই।